নমস্কার, পিঙ্কি লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি দুর্গা পুজোর উপলক্ষে শপিং ভিডিও। তো আমি কেন ভয়েস দিয়ে কথা বলছি না, আসলে হার তরফ শোর হচ্ছে, তো শোর হলে ভিডিওটা ভালো লাগবে না, তাই আমি এই টাইমে ভিডিওটা এডিট করার পরে ভয়েস দিচ্ছি। তো চলো শুরু করে দিই পুজোর জন্য কি কি শপিং করলাম। তো দেখো, নিজেদের সাজালে তো হবে না, ঘরকেও সাজাতে হবে। তো আমরা বাঙালি কী করি, আমরা নিজে শপিংয়ের আগে নিজের ঘরটাকে পরিষ্কার করে সাজানোর জোগাড় মানে তৈরি করতে শুরু করে দিই। তো এই যে আমি পর্দা নিয়েছি নতুন নতুন, তো এই যে আমি যেখানে বসে আছি এই সাইডে লাগবে এই পর্দাটা। আর এত সুন্দর একটা বেডশিট নিয়েছি, তোমাদের কি বলবো, মানে কি আর বলবো তোমাদের। আমি বাজারে গিয়েছিলাম, সেখান থেকে বিছানার চাদরটা আমার এতটাই পছন্দ হয়েছিল। এর আগে একবার দু মাস কি তিন মাস আগে একবার গিয়েছিলাম, সেম সেম বাট একজনে নিয়ে ফেলেছিলো আর আমার খুবই পছন্দ হয়েছিলো। আমি ওনাকে রিকোয়েস্ট করেছিলাম যে আমি টাকাটা দিয়ে দিচ্ছি, আপনি অন্য নিয়ে নেন, বাট ওনার মানেনি। বাট ওই যে বলে না যে কোনো জিনিস ভালো লাগলে সেটাকে মন থেকে চাইলে অবশ্যই তোমার কপালে আসবে। তো আমি এই সানডেতে গিয়ে দেখছি পেয়ে গেছি। আমি তো অবাক যে আমি মানে বিশ্বাস করতে বাধ্য হয়ে গেছি, হ্যাঁ কোনো জিনিস মন থেকে চাইলে সেটা পাওয়া যায়। তারপরে এই যে মিশো থেকে এই মানে পর্দাটা অর্ডার করেছিলাম, এটা লাগবে আমার বড় ঘরে, মানে আমার বেডরুমে লাগবে। তো এটার জন্য আমি ম্যাচিং বেডশিটও নিয়ে নিয়েছি, চলো তোমাদের দেখাই। তো ম্যাচিং বেডশিট আর ম্যাচিং পর্দা, ওটা আমি আমার বেডরুমে একদম মানে ভালো করে মানে ম্যাচিং ম্যাচিং করে সবটা লাগাতে চাই বলে আমি ম্যাচিংটা নিয়ে নিয়েছি। তো এর মধ্যে ছোট্ট ছোট্ট কুশন আছে, চলো তোমাদের কুশনটাও দেখাই। কুশনটা এত সফট আর এত মোলায়েম, তোমাদের আর কি বলবো, অনেকটা সফট সফট। তো কেমন লাগলো তোমাদের এই এই মানে বেডশিট আর পর্দার ম্যাচিংটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা অনেকটা লং হতে চলেছে আমি জানি, বাট তোমরা ধৈর্য করে দেখো, কেন কি আমি জানি শপিংয়ের ভিডিও দেখতে সকলেই ভালোবাসে। তারপরে এই যে একটা দুর্গা পুজো কালী পুজো আসতে চলেছে, এবার হালকা হালকা ঠান্ডা তো পড়বে তাই না, তাই একটা আমি এটা অর্ডার করে নিয়েছি। এটা কি বলতো হালকা র্যাকের মতন, তো এটা মানে কি বলতো বেশি না তোমাদের গরম দেবে না বেশি ঠান্ডা লাগবে, তো সেই সেই অনুযায়ী আমি এটাকে আনিয়েছিলাম। বাট একটা কথা, মানে এটাকে আমি যখন আনিয়েছিলাম প্রথম যে অর্ডারটা আমার কাছে রিসিভ হয় সেটা মানে কেউ ইউজ করেছিল, সসের দাগ কি কিসের দাগ অনেকটাই ছিল। তারপরে আমি কমপ্লেন করি, তারপরে এক্সচেঞ্জ করে দিই, তারপরে এটা আসে, এটা হ্যাঁ এটা ভালো এসেছে, এটা কেউ ইউজ করে না, আর ইউজ করে জিনিস কেন নেবো টাকা দিই তাই না, তাই আমি এক্সচেঞ্জ করে নিয়েছিলাম। তো প্রচণ্ড রাগ হয়েছিল। তো তারপরে এই যে মিশোর কোয়ালিটি শেষ। তো চলো এবার নিজে কিছু শপিং করেছি ওগুলো তোমাদের সাথে শেয়ার করি। এবার দেখাবো যে আমি এসব কুর্তিগুলো নিয়েছিলাম আর এগুলোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, তো এগুলো আর খুলে দেখাচ্ছি না, কেন কি এগুলো তোমরা দেখতে চাইলে এই কুর্তির সেটে দেখতে চাইলে তোমরা আমার শর্ট ভিডিও দেখতে পাবে, তো তোমরা দেখে নিও যারা যারা দেখোনি। বাট এগুলো দেখিয়েছি বলে আমি আর খুলে তোমাদের দেখালাম না। তো চলো, এটাতে আছে আমার ছোট ছেলে দুটো জিন্স। তো আমি ওই দিনকে মার্কেটে গিয়েছিলাম, দু ঘন্টাও দু ঘন্টা আমি ঘুরে শপিং করতে পারিনি, কেন কি দিল্লিতে এই টাইমে ওই পিতৃকাল না কি কাল একটা চলে, তো ওনারা বেশিরভাগ নতুন নতুন মাল দোকানে আনে না, তো পুরাতনগুলোই বিক্রি করে। তো আমার পছন্দ হয়েছিল না, তাই আমি এই দুটো প্যান্ট আর একটা আমার গলার মালা, যেটা আমার খুবই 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 পছন্দ হয়েছে, সেই মালাটা দেখতে হলে তোমরা ওয়েট করো, লাস্টে মালাটা তোমাদের দেখাবো। এত সুন্দর মালাটা, মালাটার প্রাইস কত সেটাও তোমাদের বলে দেবো। তো চলো, এটাতে একটা আছে আমার শাড়ি, ও বলা ভুলে গেছি, মিশোর একটা শাড়ি এখনও আছে। তো চলো এই শাড়িটা দেখো। তো এই শাড়িটা আমি অর্ডার করেছিলাম, ইনস্টাতে এক দিদিভাইয়ের ভিডিও দেখেছিলাম, তো আমি ওনার কাছে লিঙ্ক চেয়ে তারপরে আমি অর্ডার করে দিয়েছিলাম। তো তারপরে এই যে দেখো আমি লেস লাগিয়েছি, ম্যাচিং অরেঞ্জ কালার ম্যাচিং করে আমি লেস লাগিয়ে নিয়েছিলাম। আর বানার পরে ব্লাউজটা তৈরি হয়ে আসার পরে খুবই সুন্দর লাগছে। শাড়ির ভিডিওটা তোমাদের একবার হয়তো একটা ভিডিওতে দেখিয়েছিলাম, বাট আমি এভাবে তৈরি করার পরে তোমাদের সাথে দেখাইনি, তাই ভাবলাম দেখে দিই। আর পুজোর শপিং আমি অনেক দিন আগে থেকেই শুরু করে দিয়েছিলাম, মানে একটা একটা করে নিতে চেয়েছিলাম, কেন কি একবার নিতে গেলে না বাজেটটা খুবই হাই হয়ে যায়, মানে মানে কেমন একটা লাগে। তো যাই হোক, সেই জন্য আমি অল্প অল্প করে বাজার করতে শুরু করে দিয়েছিলাম। তারপরে এই যেতে মালাটা আছে, আর মালাটা দেখানোর জন্য না আমি খুব এক্সাইট হয়ে আছি যে তোমাদেরকে আমি দেখাবো, কি আর বলবো। আর মালাটা নিয়ে আমি এতটা খুশি হয়ে, আমি কিন্তু যেটা আমি নিচ্ছিলাম ওই টাইমে আমি ভাবছিলাম নেবো কি নেবো না, নেবো কি নেবো, নেওয়ার পরে অনেকটা খুশি হয়েছি। তো যাই হোক, তারপরে এই যে একটা ব্লাউজ নিয়েছি রেড মেরুন কালার, এটাও মিশো থেকে নিয়েছি, আগেই বলা ভুল হয়েছে যে মিশোর জিনিস শেষ। তো যাই হোক, এই যে এই ব্লাউজটা নিয়েছি দশমী উপলক্ষ পরার জন্য, বাট আমি এর সাথে এখন শাড়ি কী পরবো সেটাই সিলেক্ট করতে পারিনি, জানো কী করবো না করবো ভেবে পাচ্ছি না। বাট ব্লাউজটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো ঘরের লাইটটা না একদম মানে কি বলবো কম অন্ধকার অন্ধকার আসছে, সেজন্য ঘরে বসে ভিডিও করতে পারলাম না, তো সেই জন্য বাইরে বসে ভিডিও করছি। আর এত প্রচণ্ড গরম, তোমাদের কী আর বলবো, তোমরা হয়তো দেখতেই পারছো যে আমি ঘেমে যাচ্ছি, সময় সময় ঘামটা মুছে নিচ্ছি, কী আর করবো বলো, দিল্লিতে হঠাৎ করে যে গরম পড়েছে। তারপরে চলে এসেছে এবার আমার আর আমার মেয়ের একটা গ্রাউন্ড। তো আমরা মা বিটি, মানে মা মেয়ে বিটি বলে দিলাম, তো যাই হোক, তো মা মেয়ে সেম ড্রেস নিয়েছি। আর কোনটা আমার, কোন কালারটা আমার আর কোন কালারটা আমার মেয়ের, সেটা তোমরা আমাকে কমেন্টে জানাবে। আর তোমরা তো ভিডিওতে দেখতে পাবে কোনটা আমার, বাট তার আগে দেখি তোমরা বলতে পারো কি না যে কোন কালারটা আমার আর কোন কালারটা আমার মেয়ের। তো এটা হলো ওড়না, ওড়নাটা একদম সিম্পল, তো অনেকটা ভালো। আর আমার সিম্পল জিনিসটা অনেকটাই ভালো লাগে, অনেকটা আমার পছন্দের মধ্যে পড়ে, আমি হেভি জিনিস পছন্দ করি না। তো তোমরা কারা কারা আছো সিম্পল জিনিস ভালোবাসো, প্রচণ্ড গরম পড়ছে গো, কি আর বলবো। তো যাই হোক, কষ্ট করে তোমাদের জন্য ভিডিও করছি এই গরমে বসে, প্লিজ তোমরাও কষ্ট করে একটু দেখে নিও পাখার বাতাস খেতে খেতে। তো চলো ফাইনালি এবারে তোমাদের ড্রেসটা দেখাই।
তো এই যে এই কালারটা আমার ফেভারিট কালার, জানি না কতটা ক্যামেরাতে আমি তোমাদের বোঝাতে পারছি, মানে তোমরা ভিডিওতে কতটা বুঝতে পারছো। কালারটা এত সুন্দর, এত মিষ্টি, কি আর বলবো। মোবাইলে যে কালারটা দেখাচ্ছে এই কালারটা থেকেও মিষ্টি কালার, একটু কালারটা একটু চেঞ্জ লাগছে। তো দেখতে পাচ্ছ কেমন লাগছে, আমার পরে রেখে দেখাচ্ছে তোমাদেরকে, বাট তোমরা প্লিজ জানিও হ্যাঁ কোনটা কার, ঠিক আছে। তো এই যে মানে বুকের কাছে একটু ডিজাইন আছে, একটু রিচ, মানে একটা খুব সুন্দর একটা ডিজাইন আছে, আমি আবার রিচ বলছি, তো যাই হোক, তো ডিজাইনটা আছে, এই ডিজাইনটা দেখে আমার পছন্দ হয়ে গেছিলো, এক দেখাতেই আমার ভালো লেগে গেছিলো, আর আমি এক দেখাতেই নিয়ে নিয়েছিলাম সেম দুটো দুজনের জন্য। তো আর একটা আছে, এটাও খুব সুন্দর, দেখো ও বাবা এটা যা লাগছে না কি আর বলবো, দেখো এটার কালারটা তো ওয়াও একদম। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে এই দুটো ড্রেস তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর বলতে কিন্তু ভুলো না, কিন্তু আমি কিন্তু বারে বারে বলছি হ্যাঁ ভিডিওটা অনেকটা লম্বা হচ্ছে, বাট তোমরা একটু ধৈর্য ধরে দেখে নিও, কেন কি আমি তো ধৈর্য ধরে এই গরমে কষ্ট করে তোমাদের জন্য ভিডিওটা বানিয়েছি, তাই না? তো কার কার দুর্গাপুজোর শপিং হয়ে গেছে, কি হচ্ছে কি করছো অবশ্যই জানিও। আমার তো টুকটাক করে চলছিল, চলতে চলতে তার মধ্যে ছেলের শরীর খারাপ, মেয়ের শরীর খারাপ, আমার শরীর খারাপ, এ লেগেই আছে। তো আমাদের পুজোর শপিং এখনও পুরো পুরো কমপ্লিট হয়ে ওঠেনি, তো যেগুলোই হয়েছে সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করছি। এবার চলে এসেছে আমার ছেলের জুতো, ও অনেক পছন্দ করে নিয়েছে, তো আমারই ভালো লেগেছে, তো দুজনের পছন্দে নিয়ে নিয়েছিলাম। তো চলো এবার তো তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের কেমন লাগবে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এই যে লাগছে না অনেকটা বড়, বাট না মোবাইলে হয়তো এটা লাগছে, বাট না ঠিকই ওর পায়ের মাপের নিয়েছি, বাট এক সাইজ আমি বড় নিয়েছি এই কারণে যে ওর জন্য কিছু টাইম পরতে পারে। তো যাই হোক, এত গরম কি আর বলবো, পুরো ঘেমে আমি স্নান হয়ে যাচ্ছি। আর তাতে আবার পরেছে আজকে শাড়ি, শাড়ি পরে তো পুরো বারোটা বেজে যায় আমার, জানো না তাই। তো যাই হোক, তো একটা সুন্দর ভিডিওর জন্য একটু সুন্দরভাবে তো সাজতে হবে, তাই সেজে নিচ্ছি। এবার চলে এসেছে মালা, যেটার জন্য তোমরা এতক্ষণ ওয়েট করেছো, যারা যারা ওয়েট করে আছো তাদের জন্য তাদেরকে thank you so much আমার পুরো ভিডিওটা দেখার জন্য। আর এই যে মালার সেটের কালারটা আমি তোমাদেরকে ভালো মতন বোঝাতে পারছি না, তো যাই হোক অন্য ভিডিওতে তোমাদের ভালো করে দেখে দেবো লাইটে। তো এই যে মালাটা, এটা অনেকটা সুন্দর, অনেকটা প্রিটি মালাটা। যখন আমি নিই না, আমি ভাবছিলাম যে নেবো কি নেবো না, বাট ফাইনালি আমি নিয়ে নিয়েছি। তো দেখো আমার এই টাইপের মালা, সিম্পল মালার এইভাবে গলার সাথে মানে চৌকারগুলো থাকে না, এইভাবে আমার খুবই ভালো লাগে, তাই আমি নিয়ে নিয়েছি। আর এর প্রাইস জানো তোমরা? জানো? আর তোমরা কি করে জানবে, আমিও না গাধার মতন কোয়েশ্চেন করি। তো যাই হোক, আমি তোমাদের বলে দেবো, বাট তার আগে তোমরা আমাকে কমেন্টে জানাও তো এই মালাটা পরে আমাকে কেমন লাগছে, তার সাথে সাথে শাড়ি পরে আজকে আমাকে কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলো না, কিন্তু অবশ্যই জানিয়ে যেও। আর আমি এইভাবে পোস্ট দিচ্ছি কেন কি কিছু ছবি নিতে হবে তার জন্য। তো মালাটা কেমন হলো অবশ্যই জানিয়ে যেও। হ্যাঁ, আর হ্যাঁ তোমাদের মালার প্রাইসটা বলি, আসলে এই মালার প্রাইসটা হলো ষোলোশো টাকা বলছিলো। তারপরে আমি দাম কমাতে কমাতে বাস, আমরা তো বাঙালি, দাম তো আমাদের কমাতে হবে, যে এক দামে আমরা নিই না, দাম তো আমরা কমাই। তো যাই হোক, দাম কমাতে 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 তোমরা কি জানো, আমি মানে এর আগে মানে বাজার করতে যেতাম, যেটাই যেই দাম বলতো সেই দামে নিয়ে আসতাম, আর বরের সাথে আমার প্রচণ্ড ঝামেলা হতো। তার জন্য ওনারা ফাইনালি হাজার এসছে, আর আমি তারপরে আটশো আটশোতে আমি জিতে গেছি। তারপর মালাটা নিয়ে বাড়ি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেও, আর যাওয়ার আগে সাবস্ক্রাইব লাইক কমেন্ট করে যেও। দেখা হবে নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো।